আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের সত্তর নাম্বার পৃষ্ঠা থেকে। দলের নাম, নির্বাচিত জীবের নাম, যে কোনো প্রাণী বা গাছ, এদের আবাসস্থল কেমন, এরা কিভাবে বেড়ে ওঠে, এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে, এদের খাদ্য কি। প্রথমে আমরা যদি দেখি চড়ুই পাখি, ঘরের চালার ফোকর, ঘরের চালার ফোকর, জানালার সানসেট, গাছের ডাল প্রভৃতি স্থানে বসবাস করে। খাদ্য গ্রহণের মাধ্যমে বেড়ে ওঠে। বাসস্থান তৈরির উপযুক্ত স্থান স্বল্পতা, শত্রুর আক্রমণ, খাদ্যের স্বল্পতা প্রভৃতি। ধান, চাল, গম সহ বিভিন্ন খা বিভিন্ন শস্যদানা বা বিভিন্ন কীটপতঙ্গ ইত্যাদি খেয়ে থাকে।